আমরা ঈশ উপনিষদ নিয়ে আলোচনা করছিলাম। আগের পর্যায়ে আমরা চতুর্থ এবং পঞ্চম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। কি আলোচনা করেছিলাম? চতুর্থ এবং পঞ্চম শ্লোকে যে ঋষি পুরুষ তখন বোঝাচ্ছেন পরম চৈতন্য সত্তা, সেই ঈশ্বর কি, যে ঈশ্বর আমাদের ভেতরে আছেন, বাইরেও আছেন, সেই ঈশ্বরের মধ্যেই আমরা সবাই আছি। ঈশ্বরত্ব সম্পর্কে কিছু লক্ষণগুলো নিয়ে আলোচনা করছে, সেই আলোচনাই চলছে এখন। সেই আলোচনায় পঞ্চম শ্লোক, চতুর্থ এবং পঞ্চম শ্লোকে ঋষি পুরুষ আলোচনা করেছেন যে তিনি সেই ব্রহ্ম, তিনি স্থির হয়েও উনি চলমান, উনি দূরে কাছে ইত্যাদি। সেই বৈশিষ্ট্য এবারে আরো গভীরে উনি আলোচনা করছেন। 6 নম্বর শ্লোক, 6 নম্বর শ্লোকে বলছেন, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্নেব অনুপশ্যতি, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্নেব অনুপশ্যতি সর্বভূতেষু চাত্মানং ততো ন বিজুগুপ্সতে। ঋষি পুরুষ কি বলছেন? ঋষি পুরুষ বলছেন, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্নেব অনুপশ্যতি, অর্থাৎ যিনি নিজের ভেতরে সর্বাণি ভূতানি মানে সমস্ত বিশ্ব জগৎকে অনুভব করেন, সমস্ত বিশ্ব জগৎকে অনুভব করেন। যস্তু সর্বাণি ভূতানি আত্মন্নেব অনুপশ্যতি, নিজের মধ্যে বিশ্ব জগৎকে তিনি অনুভব করেন। সর্বভূতেষু চাত্মানং ততো ন বিজুগুপ্সতি, সর্বভূতেষু এবং সমস্ত ভূতের মধ্যে নিজেকে অনুভব, নিজের মধ্যে সমস্ত ভূতকে অনুভব করেন এবং সমস্ত ভূতের মধ্যে নিজেকে অনুভব করেন। কি বলছেন? তত ন বিজুগুপ্সতি, অর্থাৎ তার কাছে, হ্যাঁ, তার কাছে ঈশ্বর অপ্রকাশিত থাকেন না। ন বিজুগুপ্সতে, অর্থাৎ নিজেকে তিনি গোপন রাখতে পারেন না। তার মানে এই যে আগের শ্লোকে 4 এবং 5 নম্বর শ্লোকে ঈশ্বরের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলেন যে তিনি এখানে আছেন, লক্ষ লক্ষ কোটি কোটি আলোকবর্ষ দূরেও আছেন, হ্যাঁ, তিনি সচল, তিনি অচল, সর্বত্র বিরাজমান হয়ে তিনি সবার ভেতরে এসেন্স হয়ে সবার মধ্যে আছেন। সুতরাং আমরা যদি আমাদের চেতনার উত্তরণে যদি তার সঙ্গে একাত্ম হতে পারি, তাহলে আমরা এই বিশ্ব জগৎ সবই নিজের চেতনার মধ্যে অনুভব করি। আর বিশ্ব জগতের মধ্যেও নিজের চেতনাকে খুঁজে পাই। যদি এই অবস্থায় আসতে পারি, তাহলে আমাদের কাছে সেই পরমাত্মা প্রকাশিত হন, অর্থাৎ আমাদের কাছে অপ্রকাশিত থাকেন না। অন্যভাবে ভাবলে দেখা যায় যে এই যে বিশ্ব জগৎ, বাইরের জগৎ যা কিছু আছে, সেই জগতের অস্তিত্ব সত্যিই কি বাইরে আছে? আমরা যদি এটা ভাবি সত্যিই বাইরে আছে কিনা, একটু থেমে ভাবলে দেখব না, বিশ্বজগতের অস্তিত্ব কিন্তু আমি আমার নিজের চেতনার মধ্যে অনুভব। আজই বিশ্বজগতের প্রকৃত অস্তিত্ব কোথায়? সে কিন্তু আমার চেতনার মধ্যে। আজকে একটা উদাহরণ হিসেবে আমার যদি চেতনা কয়েক মুহূর্ত না থাকে, তাহলে সেই মুহূর্তগুলোতে যেখানে আমার চেতনা নেই বা চেতনা ইনঅ্যাক্টিভ, তাহলে বিশ্বজগতের অস্তিত্ব কোথায়? বিশ্বজগতের অস্তিত্ব হারিয়ে যাচ্ছে। সুতরাং এই বিশ্বজগতের সমস্ত অস্তিত্ব বাস্তবিকভাবে আমার চেতনার মধ্যেই, অর্থাৎ আমার কাছে যে বিশ্বজগৎ সে কিন্তু আমার চেতনার মধ্যেই আছে। এর আরো একটা ঋষি পুরুষ বলছেন, এই যে আমার চেতনা, এই চেতনা আর বিশ্বজগতের কসমিক কনসাসনেস আসলে এক। আমি যদি আমার চেতনার উত্তরণ হয়, তখন আমি এই বিশ্ব জগতের সঙ্গে এমন একটা একাত্ম অনুভব করব যে তখন মনে হবে যে বিশ্ব জগৎ যেন আমার, আমি বিশ্বজগতে পরিব্যাপ্ত হয়ে আছি। এই সেই পরিব্যাপ্তি বোধ যখন আমার মধ্যে আসবে, তখন আমার মধ্যে বিশ্বজগৎ আর বিশ্বজগতের সমস্ত কিছুর মধ্যেই আমি আছি, আমার সত্তাকে অনুভব করব। আমার যদি হৃদয় বৃত্তি এমন এক বিস্তার ঘটে, ব্যাপকত্ব হয়, তাহলে আমি দেখব যে যদি একটা গাছের ডালও ভেঙে পড়ে, আমার মধ্যে ব্যথা হবে, আমি তার সঙ্গে একাত্ম অনুভব করব।
সেটা এই ব্যবহারিক দৃষ্টিভঙ্গিতে দেখলে মনে হবে যেন একটা আবেগময় কথা, কিন্তু সত্যি সত্যি যদি চেতনার উত্তরণ হয় তখন সমস্ত কিছুর ভেতরেই আমরা নিজের অস্তিত্বকে অনুভব করতে পারি। তাই ঋষি পুরুষ এখানে বলছেন, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্নেব, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্নেব অনুপশ্যতি, অর্থাৎ নিজের আত্মাতে যিনি এই সর্বাণি ভূতানি, সমস্ত ভূত, সমস্ত জগৎকে যিনি দেখেন, অনুপশ্যতি, দেখেন, দেখেন মানে এই দর্শন শব্দটা আমরা এর আগে নানান আলোচনায় বলেছি। আমরা যে দর্শন বলি, দর্শন মানে চোখের দেখা নয়, দর্শন মানে উপলব্ধি করা, সত্যকে উপলব্ধি করা, জিনিসের সত্যকে উপলব্ধি করাকে আমরা বলি দর্শন। অনুপশ্যতি এখানে হলো সেই সত্যকে যদি আমরা উপলব্ধি করি তাহলে কি হয়, যস্তু সর্বাণি ভূতানি, যে আমরা যখন আমরা যে বা যখন আমরা এই সমস্ত বিশ্ব জগৎকে আমার মধ্যে উপলব্ধি করব এবং সর্বভূতেষু চাত্মানম, সমস্ত জগতের মধ্যে নিজেকে উপলব্ধি করব, আমার মধ্যে সমস্ত জগৎ এবং সমস্ত জগতের মধ্যে আমাকে উপলব্ধি করব, তত ন বিজুগুপ্সতে, অর্থাৎ সেই অবস্থায় ঋষি পুরুষ বলছেন, সেই অবস্থায় যদি আমার চেতনার উত্তরণ ঘটে তখন আমার কাছে সেই ঈশ্বর সত্য, এই যে ঈশাবাস্যমিদং সর্বম, তিনি যে সর্বত্র পরিণত হয়, এই কথাটার, এই মহাবাক্যটার সত্যতা প্রকাশিত হয়। আমরা গীতাতে দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই ষষ্ঠ অধ্যায়ে আছে, অর্জুনকে উনি বলেছেন প্রায় এই একই কথা, নিজের কথা বলতে গিয়ে বলেছেন, সর্বভূত আত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনা। গীতাতে ভগবান বলেছেন, সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। এবং বিশ্বজগৎ আমার মধ্যে আছে, আমার মধ্যে আছে মানে ভগবান শ্রীকৃষ্ণ চেতনার মধ্যে হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মানে সেই পুরুষোত্তম, সেই মহাজাগতিক চেতনার মধ্যে, চেতনার মধ্যে জগৎ, এবং জগতের প্রতিটি বস্তুর মধ্যেই সেই চেতনা বিধৃত হয়ে আছে। বলছেন একসাথে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনা। এইভাবে যিনি যোগযুক্ত হয়ে সর্বত্র এই একই অবস্থা দর্শন করেন, তিনি হচ্ছেন সেই যোগযুক্ত আত্মা। তিনি আমার সঙ্গে যুক্ত হয়ে যান। তিনি অর্থাৎ তিনি এই জীব চেতনা সেই তখন পরম চেতনায় উন্নীত হয়। এখানে ঋষি পুরুষ সেই একই কথা বলেছেন। এখন ঈশাবাস্য উপনিষদ আগে হয়েছে কি গীতা আগে হয়েছে সে আমি জানি না, আমি তার মধ্যে যাব না। কিন্তু আসলে এগুলো হচ্ছে সত্য। সত্য কে আগে বলেছেন কে পরে বলেছেন সেটা বড় কথা নয়, উপলব্ধ সত্য। বহু উপনিষদে আমরা দেখব একই কথা বিভিন্ন ঋষি পুরুষ উপলব্ধি করেছেন এবং সেগুলো তারা সংকলন করেছেন। তার মধ্যে একই কথাই আমরা বহু জায়গায় দেখতে পাবো। কঠোপনিষদে, মান্ডুক্য উপনিষদে, মুন্ডক উপনিষদে আমরা এমন অনেক কমন শব্দ, আমরা কমন শ্লোক, শব্দ নয়, পরিপূর্ণ শ্লোকও আমরা দেখতে পাবো। সুতরাং গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ এই একই কথা বলেছেন। তাহলে ষষ্ঠ শ্লোকে ঋষি পুরুষ, ঈশোপনিষদের ঋষি পুরুষ সেই পরম চৈতন্য সত্তার আরেকটি বৈশিষ্ট্য, সেই চৈতন্য সত্তা সবার মধ্যে বিধৃত এবং এই জীবচেতনার মধ্যেও সে সম্পূর্ণ বিধৃত হয়ে রয়েছে। জীবচেতনা যখন উন্নত হয় তখন সেই জীব অর্থাৎ আমি আমার মধ্যে বিশ্বজগৎকে অনুভব করি এবং বিশ্বজগতের সমস্ত কিছুর মধ্যেই আমি আমার নিজের সত্তাকে অনুভব করতে পারি। এই একই কথা আরেক রকম একটু অন্যরকম ভাবে পরের শ্লোকে ঋষিপুরুষ সপ্তম শ্লোকে আবার বলেছেন। কি বলেছেন? বলেছেন, যস্মিন সর্বাণি ভূতানি আত্মৈবাভূদ বিজানতঃ তত্র কো মোহ কঃ শোক একত্বম অনুপশ্যতঃ। বলছেন ঋষিপুরুষ তো আগের শ্লোকে বললেন এই ঈশ্বরত্বের লক্ষণ সম্পর্কে বললেন। এবার বলছেন ঈশ্বরত্বের লক্ষণ যখন আমি উপলব্ধি করি তখন আমার জীবচেতনায় কি পরিবর্তন হয়। বলছেন যস্মিন সর্বাণি ভূতানি আত্মৈবাভূত বিজানতঃ, অর্থাৎ যস্মিন যার এই প্রকার জ্ঞান হয়েছে, বিজানতঃ কি জ্ঞান হয়েছে না সর্বাণি ভূতানি আত্মৈবাভূত, অর্থাৎ তার আত্মার ভেতরে থেকেই সবকিছুর উৎপত্তি হয়েছে, তার আত্মাই বিধৃত হয়ে আছে। অর্থাৎ আমার যে জীব চেতনা, সেই জীবচেতনায় এই বিশ্ব চেতনায় বিধৃত হয়ে আছে। এই জ্ঞান যখন হয় তখন কি হয়? তত্র কো মোহ কঃ শোক, তার মোহটাই বাকি, তার দুঃখটাই বাকি। কেন? একত্বম অনুপশ্যতঃ। হ্যাঁ, এই আগের শ্লোকে অনুপশ্যতি অর্থাৎ দর্শন করেন, গভীরভাবে দর্শন করেন। সে তো তখন আমার চেতনা তখন এই বিশ্বজগতের চেতনার সঙ্গে এক হয়ে আছে। যদি একই হয়ে যায়, যদি চেতনার বিস্তার ঘটে, যদি আমরা চেতনার মধ্যে বিভেদটা না দেখতে পাই, অর্থাৎ একত্ব অনুভব করি, তাহলে আমার দুঃখই বাকি, আমার শোকই বাকি। এটা কি করে সম্ভব পড়ে? একটা সামান্য উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো যে আমি তো একা একটি মানুষ বা একা একটি জীব, আমি সংসার করলাম, আমার স্ত্রী আমার সন্তান হলো, আমার চেতনা বিধৃত হলো, বিস্তারিত হলো, স্ত্রী সন্তান বা স্বামীর সঙ্গে, স্বামী সন্তানদের সঙ্গে আমার চেতনা বিস্তারিত হলো। এখন আমার যদি কোনো একটা ভালো না হয়, আমার সন্তানের যদি ভালো হয়, তাহলে কি আমার নিজের ভালোটা হলো না বলে আমার দুঃখ হবে? সন্তানের ভালো হয়েছে তাতেই তো আমার আনন্দ হবে। কেননা we are then one entity. এই যে পারসেপশন অফ ওয়ান এন্টিটি, একত্বম অনুপশ্যতা বলছেন, একত্বম অনুপশ্যতা, আমরা তখন নিজেদেরকে এক মনে করি। এই যে ছোট্ট একটা সংসার, দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই একটা ভালো জিনিস পেল, আরেক ভাই পেল না। তো যে ভাই পেল না তার মনে কি দুঃখ হয়? তার মনে দুঃখ হয় না। দুঃখ হবে যদি ভাইয়ে ভাইয়ে বিভেদ থাকে। এখানে ঋষি পুরুষ বলছেন, যখন আমরা যস্মিন সর্বাণি ভূতানি আত্মৈবাভূত বীজান, যখন আমি বিশ্ব জগৎকেই দেখছি আমার চেতনা থেকে সৃষ্টি, একত্বম অনুপশ্যত, আমরা এটাকে বলছি আমরা সবাই এক। এই এক অনুভূতি যদি স্থির হয়, উপলব্ধি হয়, দৃঢ় জ্ঞান হয়, বলছেন তাহলে তত্র তত্র কো মোহ, হ্যাঁ, কহ শোক, তাতে মোহই বা কি হবে আর শোকই বা কি হবে? হ্যাঁ, মোহ আর শোক, হ্যাঁ, এই দুটি তো আমাদের বিরাট দুঃখের কারণ। হ্যাঁ, শোক দুঃখ, মোহ থেকেই শোক হয়। বলছেন যে এই চেতনায় যদি আমরা উন্নত হই তাহলে আমাদের মধ্যে মোহই বা কি হবে, শোকই বা কি হবে। গীতাতেও ঠিক তার পরবর্তী ওই ষষ্ঠ অধ্যায়ের যে শ্লোকটি আমরা বললাম গীতাতে এর আগে, সর্বভূতস্থমাত্মানং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। তারপরের শ্লোকটাতে এই শ্লোকটারই প্রায় একই রকম একই কথা বলা হয়েছে। কি বলেছি? যো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি, যো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি ন চ মে ন প্রণশ্যতি। বলছেন যো মাং পশ্যতি সর্বত্র, যে আমাকে শ্রীকৃষ্ণ বলছে যে আমাকে, অর্থাৎ আমার এই চেতনাকে যো পশ্যতি সর্বত্র, আমার চেতনাকে সব জায়গায় অনুভব করে, হ্যাঁ, সর্বঞ্চ ময়ি পশ্যতি, হ্যাঁ, আর সব চেতনার মধ্যেই আমার চেতনাকে দেখতে পায়, তস্যাহং না প্রণশ্যামি, অর্থাৎ তার তো কোনো অকল্যাণ হয় না, ন চ মে ন প্রণশ্যতি, হ্যাঁ, তার কখনো আমি কোনো অকল্যাণ করি না, তার কখনো কোনো অকল্যাণ হয় না। অর্থাৎ সেই একই কথা, অর্থাৎ চেতনার যখন বিস্তার ঘটে, ঋষি পুরুষ স্টেপ বাই স্টেপ আলোচনা করছেন। প্রথমে মহাবাক্য, তারপরে ব্যবহারিক জীবনের কর্ম, তার দ্বারা এই ব্যবহারিক জীবনের আনন্দ লাভ, সুস্থ জীবন লাভ, সঠিকভাবে জীবন চলা, তারপরে যদি আমরা তা না করি তাহলে আমাদের অন্যায় হবে, সুতরাং তাই করা উচিত করে এইবারে সেই ঈশ্বর চেতনার লক্ষণগুলো বলছেন, লক্ষণগুলো বলে আরো গভীরে যাচ্ছেন। আমাদের সেই লক্ষণে পৌঁছবার জন্য, আমাদের উত্তরণের জন্য উনি সেই কথাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করছেন যে সেই চেতনার উত্তরণ হলে আমাদের মধ্যে কি ভাব আসে, আমাদের মধ্যে দুঃখ দূর হয়ে যায়, হ্যাঁ, আমাদের কোনো মোহ থাকে না, কোনো শোক থাকে না, আমরা একত্ব অনুভব করি। এরপরে আরেকটি শ্লোকে এই সম্পর্কে উনি আরেকটু ডিটেলসে বলছেন। 8 নম্বর শ্লোকে সেই পরমাত্মা সম্পর্কে উনি বলছেন, তার লক্ষণগুলি সম্পর্কে বলছেন স্বপর্যগাত। আমরা এর আগে আলোচনা করেছি স্বপর্যগাত, অর্থাৎ তিনি সর্বত্র রয়েছেন। হ্যাঁ, সর্বভূতস্থমাত্মানম, যেটা এই গীতাতে ছিল, আর এখানে আমরা পড়লাম যস্তু সর্বাণি ভূতানি, সেইটাই বলছেন স্বপর্যগাত, তিনি সর্বত্র গিয়েছেন। সশব্দটা একবার বলে তারপরে অন্যগুলো বলেছেন। স্বপর্যগাত শুক্রম অকায়ম অব্রণম অস্নাবিরম শুদ্ধম অপাপ বিদ্ধম কবির মনীষী পুরীভু স্বয়ম্ভুর যথাতৎ অর্থান ব্যদধাত। স্বয়ম্ভুর যথাতথত অর্থান ব্যদধাত শাশ্বতীভ্য সমাভ্য। কি বলছেন? একটা একটা করে অনেকগুলো অ্যাডজেক্টিভ দিয়ে উনি আবার সেই পরম চৈতন্য সত্তাকে ব্যাখ্যা করছেন। বলছেন সপর্যগাত, সপর্যগাত, তা তিনি সর্বত্র রয়েছেন, তিনি শুক্রম, অর্থাৎ সেই জ্ঞান, সেই চেতনা, সেই চেতনা হলে আমরা নিজেদেরকে আলোকিত বোধ করি। এই আলো মানে এই ব্যবহারিক জগতে আলো নয়, চেতনার আলোক। চেতনার আলোকে আমরা নিজেদের মধ্যে আলোকিত বোধ করি, জ্যোতিষ্মান হয়ে উঠি। বলছেন তিনি কিন্তু অকায়ম, অর্থাৎ অরূপ, তার কোনো কায় নেই। এই চেতনার তো কোনো কায় নেই। সে তো আমরা আমার নিজের সত্তাকে যদি ভাবি যে সত্তাকে আমি কি ধরতে পারি, ধরতে পারি, তার কোনো কায় নেই। অকায়ম বলছেন অস্নাবিরম, হ্যাঁ, অকায়ম অস্নাবিরম, অর্থাৎ তার স্নায়ুহীন। সেই চেতনা বাই ইটসেলফ তার কোনো ইন্দ্রিয় নেই, কিন্তু তিনি সমস্তই বুঝতে পারেন। হ্যাঁ, সেটা আমরা শ্বেতাশ্বতর উপনিষদে এক জায়গায় আছে। হ্যাঁ, তিনি ইন্দ্রিয়বিহীন হয়েও হ্যাঁ সর্বগুণান্বিত। তারপরে কি বলছেন? বলছেন অস্নাবিরম শুদ্ধম অপাপবিদ্ধম, অর্থাৎ তার ভিতরে কোনো অশুদ্ধি নেই। হ্যাঁ, পিওর ডিভাইন সেই চেতনা, সেই চেতনা হচ্ছে কবির মনীষী, অর্থাৎ তিনি হচ্ছেন, সেই চেতনা হচ্ছেন পরম জ্ঞানী, পরম জ্ঞানী, বিশুদ্ধ জ্ঞান, কবির মনীষী স্বয়ম্ভূর। হ্যাঁ, তিনি হচ্ছেন স্বয়ম্ভুর যথা তৎ। তারপরে আরো একটা বলছেন স্বয়ম্ভু হয়ে কি করছেন, যথা স্বয়ম্ভুর যথা তত্থত অর্থান ব্যদধাত, অর্থাৎ স্বয়ম্ভু হয়ে তিনি এই যে নিয়ম, যে এই যে ম্যাথমেটিক্যাল অর্ডারে এই যে বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে, যথা স্বয়ম্ভুর যথা তথ্যত অর্থান, হ্যাঁ, মানে যেমন যেমন কাজ, যেমন যেমন ভাবে সেট রুলস আছে, সেই অনুযায়ী এই বিশ্ব জগৎকে শাশ্বতীভ্য সমাভ্য, হ্যাঁ, সেই চিরকাল ধরে, নিত্যকাল ধরে তিনি শাশ্বতীভ্য সমাপ্য, নিত্যকাল ধরে এই বিশ্বজগৎ সেই সেট রুলসের উপরে চলছে। সেই চেতনা, সেই চেতনা এমনই অদ্ভুত, সেই চেতনা কেমন পর্যগাত শুক্রম জ্যোতির্ময়, হ্যাঁ, অব্রণম, হ্যাঁ, অস্নাবিরম, হ্যাঁ, তার অতহীন, তার স্নায়ুহীন, হ্যাঁ, শুদ্ধম অপাপবিদ্ধম, তিনি মহৎ জ্ঞানী, বিশুদ্ধ জ্ঞান তার, এবং তিনি এই বিশ্বজগৎ তার সেট রুলসে, হ্যাঁ, যা রুল তৈরি করেছেন সেই অনুযায়ী তিনি শাশ্বত কাল ধরে সেই চেতনা পরিচালনা করে চলেছেন। তো ঋষি পুরুষ এই 6, 7 আর 8 এই তিনটি শ্লোকে কি বললেন? বললেন যে চেতনা, সেই চেতনা ব্যক্তি কি, তিনি আমার মধ্যে আছেন, সর্বত্র আছেন। আমার চেতনা যদি সেই ব্যক্তিতে উন্নীত হয় তাহলে আমরা একত্ব অনুভব করব। একত্ব অনুভব করলে আমরা দুঃখ বেদনার ঊর্ধ্বে উঠে যাব। উঠে 8 নম্বর শ্লোকে তিনি আবার তার বৈশিষ্ট্য নিয়ে একটু আলোচনা, এরপরে 9 নম্বর শ্লোক আমরা এর পরের দিন আলোচনা করব। আজ এই পর্যন্ত।